নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে এখন আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি বারোটা বেজে চোদ্দ মিনিট দুপুরবেলা পর্যন্ত। এর পরবর্তী সময় লেগে যাচ্ছে অমাবস্যা। দুপুরের পূর্ববর্তী সময় পর্যন্ত আপনারা কিন্তু মাসকলাই সেবন করবেন না এবং তার পরবর্তী সময়কালে আপনারা কিন্তু ভুল করেও কোনোভাবে দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে শকুনিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ অতিগণ্ড যোগ এবং দিন থাকছে সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে ছটা বত্রিশ থেকে আটটা তেরো পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় চারটে বান্ন থেকে ছটা বত্রিশ, এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন। এছাড়া আটটা তেরো থেকে নটা তিপ্পান্ন এই সময়কালেও আপনারা যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম। দেখুন, আজ ফলহারিণী অমাবস্যা থাকছে আপনাদের ক্ষেত্রে। আর মা কালীকে আপনারা যে কোনো পাঁচটি ফল ভোগে অবশ্যই দিতে পারেন এবং আপনার মনস্কামনা জানিয়ে কোনো একটি ফলের সারা বছর জুড়ে কিন্তু আপনারা সেই ফলটি সেবন করবেন না, এমনটিও কিন্তু আপনারা মনস্কামনা রাখতে পারেন কোনো বিষয় বিশেষ ক্ষেত্রে। তবে বলে রাখি, যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা বহুদিন যাবৎ পূর্ণ হচ্ছে না, বহুদিন যাবৎ চেষ্টা করছেন, প্রয়াস করছেন, কিন্তু কোনোভাবেই সেই মনস্কামনা পূর্ণ করতে পারছেন না, এমন ক্ষেত্রে আজ অমাবস্যা চলাকালীন সন্ধেবেলা সাড়ে ছটা থেকে আটটার মধ্যে সময়কালের মধ্যে একশো এগারোটি লবঙ্গ, ফুলআলা লবঙ্গ, গোটা লবঙ্গ নিতে হবে, ভাঙা যেন লবঙ্গ না থাকে। সেই লবঙ্গগুলি একটি সুতো দিয়ে, কালো সুতো দ্বারা আপনারা ভালো করে মালা তৈরি করুন। মালা তৈরি হয়ে গেলে সেই মালাটি মা কালীকে অর্পণ করুন এবং তার সঙ্গে সঙ্গে ফুল এবং ফল অর্পণ করতে ভুলবেন না। আপনার মনস্কামনা জানান, দেখবেন আপনার মনস্কামনা নিশ্চিতভাবে খুব দ্রুত পূর্ণ হচ্ছে। যদি আপনাদের মনস্কামনা আপনাদের মধ্যে তীব্রতা জাগায়, তাহলে মনস্কামনা পূর্ণ হতে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। তবে মনস্কামনা যেন লজিক্যাল হওয়া উচিত, এরকম এরকম না কি পশ্চিম দিকে সূর্য উঠছে, এরকম ধরনের মনস্কামনা কিন্তু হবে হবে না। চলুন, প্রত্যেক দিনকার মতো থাকছে আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। বৃষলগ্নের পঞ্চমে বুধ উত্তর ফল্গুনী নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। কতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সুখদেব শাস্ত্রী। চলে যাবো আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, আর্থিক লাভের যোগ তৈরি হতে ধীরে ধীরে দেখা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে সমস্যাগুলি দূর হবে, উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষরাশি, পুরনো ইচ্ছা পূর্ণ হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, বুঝে কথা বলুন, গাড়ি সাবধানে চালান, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, কথা বুঝে বলার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, এই সময়কালে পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেখা যাবে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক সমস্যাও দূর হতে দেখতে পাবেন। শারীরিক যে ত্রুটি বিচ্যুতিগুলো আপনাদের ক্ষেত্রে ছিল সেগুলো ধীরে ধীরে কাটিয়ে উঠতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, দেখুন গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে শেষ হতে দেখা যাবে, কাজের প্রেশারও কম হতে দেখা যাবে এবং আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ বুঝে করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, ঘরের কার্যে এই সময়কালে ব্যস্ততা বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতেও দেখতে পাবেন একই সাথে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা থেকে বাঁচুন, বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়কালে, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ হতে পারে, পিতার সহায়তায় কোনো বিশেষ লাভও মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।